আমরা যদি নিশ্চিত হয়ে যাই যে এইটা আসলে স্ক্যাম, এখানে ভোটার টার্ন আউট লো রেখে নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে জিতায় নিয়ে আসার চেষ্টা হচ্ছে, তাহলে আমরা এই নির্বাচনের অংশ থাকবো না। কিন্তু আমরা শেষ পর্যন্ত চেষ্টা করতে চাই, আমরা শেষ পর্যন্ত দাবি করার মধ্য দিয়ে আমাদের যে দাবিগুলো সেগুলো আদায় করার মধ্যে দিয়ে একটা সুষ্ঠু ডাকসু নিয়ে আসতে চাই। কারণ যদি কোনোভাবে আমরা কথা কথা নির্বাচনে অংশগ্রহণ না করি, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এবং নির্বাচনে একটা সার্বজনীনতা না থাকে, তাহলে আসলে ডাকসু হইলেও সেই ডাকসু ফুললি ফাংশনিং একটা ডাকসু হইতে পারবে না। কিন্তু আবার একই সঙ্গে আমাদের 2019-এর খারাপ অভিজ্ঞতা আছে, আমরা কোনো স্ক্যামকে অ্যাপ্রুভ করে আসলে একটা ডিলেজিটিমাইজ ডাকসুকে লেজিটিমেসিও প্রোভাইড করতে চাই না। কিন্তু আমরা এখন পর্যন্ত, আপনারা আমাদের অ্যাপ্রোচ বা গতিমুখ দেখলেই বুঝবেন যে আমরা কিন্তু প্রচারের দিকে, আমরা ভোটারের দিকে, আমরা ম্যানিফেস্টোর দিকে। যদি আগে থেকে ডাকসু বয়কট করার কোনো ইচ্ছা থাকতো তাহলে তো আমরা এই প্রক্রিয়ার মধ্যে যাইতাম না। কিন্তু আমরা শেষ দিন পর্যন্ত চেষ্টা করব যাতে করে হচ্ছে ডাকসুর আমরা যেভাবে চাইতেছি যে হায়ার ভোটার টার্ন আউট একটা ডাকসু হোক, সেটা এনশিওর করার। তবে আমরা যদি শেষ মুহূর্তে শিওর হয়ে যাই যে এটা স্ক্যাম, তাহলে কোনো স্ক্যামকে অ্যাপ্রুভ করার জন্য আমরা ইলেকশনে থাকবো না।
নির্বাচনী প্রচার প্রচারণায় সবার জন্য সমান সুযোগ আছে কিনা, কি মনে করছেন?
সমান সুযোগ তো নাই। দেখেন, অফলাইন প্রচারণার ক্ষেত্রে নানান রকম বিধিবাধ্যকতা তৈরি করা হয়েছে, কিন্তু অনলাইনে দেদারসে প্রচার হচ্ছে এবং অনলাইনে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক প্রচুর গ্রুপ আছে যাদের একমাত্র কাজ বিভিন্ন প্রার্থীর নামে বিষোদ্গার করা, বিভিন্ন প্রার্থীর নামে মানে কুৎসা রটনা করা, নারী প্রার্থীদের স্লাট শেম করা এবং যে কোনো প্রক্রিয়ায় নির্বাচনের যে মানে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডটাকে প্রশ্নবিদ্ধ করা। সো সেই গ্রুপগুলোর বিষয়ে আমরা অনেক আগে বলছিলাম যে এই গ্রুপগুলো বন্ধ করতে হবে। আপনারা তখন কেউ রিপোর্ট করেন নাই। দেখেন আপনাদের ডাবল স্ট্যান্ডার্ডটাও দেখেন, ওই একই জিনিস গতকালকে যখন ছাত্রদল বলছে তখন এটা সারা দেশের মিডিয়াতে রিপোর্টেড হয়েছে, কিন্তু আমরা 7 দিন আগে কথা বলছি যে এই গ্রুপগুলো বন্ধ করা লাগবে। এই ডিইউ ইনসাইডার্স, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, এগুলো এখন নাম বদলাইতেছে। মানে গুপ্ত রাজনীতির অবস্থা কি, পেজের নামও ইনসাইডার্স। তাহলে কি প্রক্রিয়ায় চলতেছে পুরো জিনিসটা? তাহলে অনলাইনের প্রচারণার বেশিরভাগটা হচ্ছে, আর অনলাইনটা একটা পার্টিকুলার গ্রুপের দখলে এবং তারা নানানভাবে ন্যারেশন তৈরি করতেছে এবং সেই ন্যারেশনের ভিত্তিতেই পুরো জিনিসটা হচ্ছে। আবার অফলাইনে প্রচার সীমাবদ্ধ। যদি এমন হতো যে আপনি অফলাইনে প্রচারণাকে অবাধ করে দিচ্ছেন, অফলাইনে কোনো রেস্ট্রিকশন রাখেন নাই যে ঠিক আছে যে যেভাবে পারো প্রচারণা করো, তাহলে অনলাইনের যেই হিসাবটা সেই লাইন সেটা আমরা অফলাইনে অফসেট করার চেষ্টা করতে পারতাম। কিন্তু আপনি অফলাইনকে রাখতেছেন রেস্ট্রিক্টেড, অফলাইনে কোনো কিছু হলে আপনি আচরণবিধি লঙ্ঘন বলে সেটাকে আটকানোর চেষ্টা করতেছেন, কিন্তু অনলাইনে যে যার নামে যা খুশি কুৎসা করতে পারবে, অনলাইনে সকল ধরনের ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলবে, সকল ধরনের মিথ্যাচার চলবে, এইটা তো হইতে পারে না। অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া পেজ দিয়ে বা নাম দেওয়া গ্রুপ দিয়ে তো এটা চলতেই পারে না। কি বিষয়টি তো শুধুমাত্র এইটা না যে ধরেন একটা মানুষ সকালবেলা ভোট দিতে আসলো, সে 4.5-5 ঘন্টা থেকে ভোট দিতে পারবে কিনা। একটা মানুষকে যদি 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতে হয়, সে আসলে লাইনে দাঁড়ায় থাকার জন্য প্রস্তুত থাকবে কিনা। আমরা ভোটারদের কাছে এই আহ্বানই জানাবো যে ভাই আপনার 5 ঘন্টা দাঁড়ায় থাকা লাগলো, আমি প্লিজ প্লিজ 5 ঘন্টা দাঁড়ায় থেকে ভোটটা দেন, যাকে খুশি তাকে দেন, কিন্তু ভোটটা প্লিজ দেন। কিন্তু আমি যখন প্রশাসন, তখন আমার কাজ কি থাকবে যে ভোটারদের আসার জন্য ইনসেন্টিভাইজ করা, তাদেরকে প্রণোদনা দেওয়া, যাতে করে ব্যাপারটা ইতিবাচকভাবে তারা নেয় যে ভাই আমার ভোট দেওয়ার সকল ব্যবস্থা করে রাখা হচ্ছে।
8 মিনিটের একটা হিসাব দেওয়া হয়েছে, 8 মিনিটের হিসাবটা আপনারা একটু হিসাব করে দেখেন। ধরেন সদস্যপদে 200-র উপরে নাম আছে, সেখান থেকে নাম বের করতে হবে আপনার 13টা। ওই 13টা মানুষের, আপনি তো ওই 13টা মানুষের যে ব্যালট নাম্বার, সেই ব্যালট নাম্বার হিসেব করে আপনার হিসাব করতে ওটাই তো 8 মিনিটের প্রক্রিয়া রে ভাই। এখন 8 মিনিটের মধ্যে যেই ভোটার সব থেকে বেশি ইনফর্মড, যার মানে 41টাই মুখস্থ আছে যে একে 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 ভোটার দিব, সে হয়তো 8 মিনিটের মধ্যে পারবে। কিন্তু যেই ভোটারটা আসলে দেখে দেখে ডাক দিতে চায়, যার হয়তো সবার ব্যালট নাম্বার মুখস্থ না, তার তো সেই সময়টা 12 মিনিট 15 মিনিট 20 মিনিট লাগে যেতে পারে। তো তখন কি করবেন আপনি? কি 8 মিনিটের পর হচ্ছে খটখট করা শুরু করবেন যে বাইরে হয়ে যাও ওখান থেকে? সেটা তো করতে পারবেন না। তাহলে যদি বা কেউ যদি ইন্টেনশনালি করে, ধরেন কেউ লাইন জ্যামিং করার জন্য ইন্টেনশনালি 8 মিনিটের বেশি সময় ধরে করলো, আমরা গতবার তো অনেক পরিমাণ লাইন জ্যামিং দেখছি। এবার যদি লাইন জ্যামিং হয়, লাইন জ্যামিং ঠেকানোর রাস্তা কি? এবং এই যে ধরেন সকালবেলা উঠে কেউ একটা পোস্ট দিল যে 4 ঘন্টা লাইনে দাঁড়ায় আছি আর ভোট দিতে পারলাম না, ওকে দেখা দেখে আরো 50টা মানুষ ভোট দিতে আসবে না। আমাদের এখানে মেট্রো রেল 8 তারিখ থেকে বন্ধ করে দিবে বলছে। মেট্রো রেল বন্ধ করে দেওয়ার কারণ কি? যাতে বহিরাগত ঢুকতে না পারে। এটা ম্যানেজ করা যাইতো না যে মেট্রো রেলতে যারা যারা আসবে, মেট্রো রেলের যে টিএসসি গেটটা, ওই টিএসসি গেটে ঢাকা ইউনিভার্সিটি 3 জন 4 জন লোক দাঁড়ায় থাকবে, যারা হচ্ছে আইডেন্টিটি কার্ড দেখে মানুষকে বাইর হইতে দিবে। যাদের আইডেন্টিটি কার্ড নাই ওই পার্টিকুলার 24 ঘন্টা বা 48 ঘন্টার জন্য তাদেরকে ওই পার্টিকুলার স্টেশনে নামতে দেওয়া হবে না। কারণ যেরকম মানুষ বাসে করে ভোট দিতে আসবে, তেমনি প্রচুর মানুষ তো মেট্রো রেলে করে ভোট দিতে আসবে। তাহলে আপনি টিএসসি গেটটা বন্ধ করে ফেললেও যারা মেট্রোতে করে ভোট দিতে আসতো তাদের ভোট দেওয়াটা ডিসইনসেন্টিভাইজড হয় কিনা। আমাদের এখানে আরো কি কি ক্রাইসিস হচ্ছে, আমাদের এখানে 7 তারিখ 8 তারিখ পর্যন্ত মানুষের পরীক্ষা আছে। আমাদের বহু প্রার্থী আছে যারা প্রচারণায় নামতে পারতেছেন না, কারণ তাদের পরীক্ষা দিতে হচ্ছে। ভোটারদের আমি বললাম যে এনগেজমেন্ট ভালো, একমাত্র খারাপ এনগেজমেন্ট কি পাইছি, যে হচ্ছে ভাই ঠিক আছে আপনাকে চিনি, সবই ঠিক আছে, দোয়া থাকলো, কিন্তু আমার দৌড়াইতে হবে, আমার একটু বাদে ক্লাস আছে, আমার ভাই একটা কোর্স আছে। তাহলে এইটার মাধ্যমে আসলে যারা অলরেডি পলিটিক্যালি এনগেজড, আপনি চাইতেছেন যে তারাই ভোট দিতে আসুক, বাকিরা ভোট দিতে না আসুক। কারণ যদি আপনি আসলে চাইতেন যে এখানে 40,000-এর আমি 35,000 কাজ করবো, 40,000-এর 30,000 প্লাস কাজ করবো আমি এখানে, তাহলে আপনি কি করতেন? তাহলে আপনি এমন ব্যবস্থা করতেন যে ব্যবস্থার মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে আসতে ইনসেন্টিভাইজড হয়, ভোট দিতে আসতে তার উৎসাহ বা প্রণোদনা তৈরি হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় এমনভাবে পুরো জিনিসটা করতেছে যে ভাই যে কয়জন খুশি আসুক, যে কোনো মূল্যে শেষ করে ইলেকশনটা শেষ করে দিয়ে বাইর হয়ে যায়। সেটা দেখলে আমাদের কাছে মনে হয় যে গত 6 মাস 8 মাস ধরে যে আমরা শুনছি যে বিভিন্ন প্রার্থীকে জিতানোর প্রজেক্ট আছে, সেই কথাই মনে হয় সত্য। কারণ তা না হলেই যে কোনো মূল্যে যে কোনো একটা ভাবে কিছু মিছু করে ডাকসু করার যেই চেষ্টাটা, সেটা কেন হচ্ছে? কেন ভোটার টার্ন আউট হাই করানোর জন্য আমাদের যেই চেষ্টা বা আমাদের যে উদ্যোগ, প্রার্থীদের যে উদ্যোগ, সেই উদ্যোগ প্রশাসনের কাছে দেখা যাচ্ছে না। আমরা কিছু বলতে গেলেই বলে যে লিখিত অভিযোগ দেন। আরে ভাই আমি কি প্রচারণা করবো না লিখিত অভিযোগ দিব? এটা কিভাবে সম্ভব?
আচ্ছা মেঘ, আপনি যেটা বলছেন সেটা হলো যে
বাড়াইছেন তাতে হবে না, 8 মিনিটে সবাই ভোট দিয়ে বের হইতে পারবে না। দেখেন
আচ্ছা মেঘ, আপনি বলছেন যে মানে ঢাকা
আপনারা কি বলছেন? আপনার দাবিটা কি? আপনাদের দাবিটা কি?
আমরা তো আরো অনেক আগে থেকে বলতেছি ভোটার কেন্দ্রের সংখ্যা বাড়াইতে হবে, ভোটার কেন্দ্রের সংখ্যা বাড়াইতে হবে। 7-8 তারিখ পর্যন্ত যেসব পরীক্ষাগুলি আমরা বলছিলাম অন্তত 10 দিন আগে পরীক্ষাগুলি বন্ধ রেখে ক্লাসগুলি চালু রাখা। আমরা বলছিলাম যে ওই দিন বাড়তি হচ্ছে যাতে করে সর্বোচ্চ পরিমাণে যানবাহন ব্যবস্থা থাকে তা নিশ্চিত করা। সো আমরা এই দাবিগুলো তো আজকে না, যেদিন হচ্ছে আপনার তফসিল মানে আপনার এই মানে মনোনয়ন ফর্ম তোলা লাস্ট দিন, সেই মনোনয়ন ফর্ম তোলা লাস্ট দিনই তো আমরা এরকম 5-6টা দাবি করছি, সেই দাবিগুলো তো কেউ শুনলো না। জি।
আপনি বলছিলেন যে ঢাকা বিশ্ব